হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আজকে যে বিজ্ঞপ্তিটা পড়ে শোনাবো খুবই একটা ইন্টারেস্টিং বিজ্ঞপ্তি। তার আগে একটা কথা বলে দিই, যারা চ্যানেলটা নতুন ভিজিট করলে ভিডিওটাতে একদম নতুন দেখছো, তারা চ্যানেলটা অতি শিগগির সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব এই জন্যই করতে বলা হচ্ছে যে একটা চ্যানেলের একটা বিজ্ঞপ্তির মেয়াদ কুড়ি থেকে পঁচিশ দিন কিন্তু থাকে। এর বাইরে কিন্তু আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু সেটা রিজেক্টেড করে দেওয়া হয়, আপনার অ্যাপ্লিকেশনটা কিন্তু নেওয়া হবে না, ধরা হয় না। তো আপনার উপকার করার জন্যই কিন্তু সাবস্ক্রাইব করতে বলা হচ্ছে। নোটিফিকেশন অন করে রাখবেন, যখনই সরকারি চাকরির বিজ্ঞপ্তি ছাড়া হবে তখন কিন্তু আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি দেখে নেবেন আর অ্যাপ্লাই করে দেবেন সময়ের মধ্যে। বন্ধু, আরেকটা কথা যে পশ্চিমবঙ্গের যদি আপনি বাসিন্দা হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার উপকারী আসবে একদিন না একদিন। আপনি যদি মিনিমাম এইট পাস হয়ে থাকেন তাহলে কিন্তু উপকার পাবেন। অ্যান্ড সরকারি চাকরির বিজ্ঞপ্তি এখানে মিনিমাম এইট থেকে শুরু করে হাই হায়ার কোয়ালিফিকেশন সবার কিন্তু এখানে বিজ্ঞপ্তি দেওয়া হয়। তো সাবস্ক্রাইব করে হ্যাঁ পাশে থাকুন, আপনারা উপকার পাবেনই। তো চলুন বিজ্ঞপ্তিতে চলে যাই, আজকের যে বিজ্ঞপ্তিটা সেটা দেখে আসি। তো বন্ধুরা, চলে এসেছে বিজ্ঞপ্তিতে। এখানে বিজ্ঞপ্তিটা দেখেন, District Health and Family Welfare Samiti, Gorkhaland Gorkhaland Territorial Administration and Loess Jubilee Complex, Darjeeling. এখানে দার্জিলিং জেলার এই বিজ্ঞপ্তিটা কিন্তু পাবলিশ হয়েছে। পাবলিশ কত তারিখে হয়েছে বন্ধু? নয় নয় দু হাজার পঁচিশ, নয় নয় দু হাজার পঁচিশ তারিখে পাবলিশ হয়েছে। এখানে দেখেন নয় নয় দু হাজার পঁচিশ, এখানে অফিসিয়াল বিজ্ঞপ্তি। আজকেই ভিডিওটা হ্যাঁ মানে পাবলিশ হয়েছে, আজকেই বিজ্ঞপ্তিটা পাবলিশ হয়েছে, আজকেই ভিডিওটা করা হচ্ছে। ওই জন্য বন্ধু আপনি যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে কিন্তু তাড়াতাড়ি আপনি ভিডিওটা দেখতে পাবেন আর অ্যাপ্লিকেশনটা তাড়াতাড়ি করতে পারবেন। এখানে সাব সাবটা দেওয়া আছে দেখেন, সাবজেক্ট কি, recruitment notice for selection for the contractual staffs under Swasthya Sathi for Darjeeling G T A. স্বাস্থ্যসাথীর আন্ডারে দার্জিলিং জেলায় কিন্তু এখানে আপনার নিয়োগটা হবে। এবার আপনি কোথা থেকে হ্যাঁ সমস্ত কিছু তথ্যটা দেখেন যে আপনি কোথাকার বাসিন্দা হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, এটা আগে সবথেকে বড় জরুরি। আপনি যদি আপনি পার্মানেন্ট ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হন তাহলেই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আর যদি আপনার নেপালি ভাষায় দক্ষতা থাকে তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। For all the post of the candidates must be permanent resident of West Bengal and must have proficiency in local language Nepali. তাহলে আপনি পার্মানেন্ট রেসিডেন্ট, পশ্চিমবঙ্গের বাসিন্দা আর নেপালি ভাষা লাগবে দক্ষতা। এরপরে বন্ধু কি পোস্টে আপনাকে নেওয়া হচ্ছে? District Coordinator হসপিটাল, এই পোস্টে নেওয়া হচ্ছে District Coordinator IT. এবার এখানে যে পোস্টটা দেওয়া আছে দেখেন, name of post District Coordinator Hospital, একটাই ভ্যাকেন্সি, দার্জিলিং জিটিএ, কন্ট্রাকচুয়াল, চল্লিশ বছরের মধ্যে হতে হবে আপনাকে, জেনারেল ক্যাটাগরির মধ্যেই আপনি হলেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন।
আপনার বেতন দেওয়া হবে ষোলো হাজার আটশো ষাট টাকা অনলি পার মান্থ। আপনার কোয়ালিফিকেশান কি লাগবে? কোয়ালিফিকেশান লাগবে আপনাকে post graduate with diploma in hospital ম্যানেজমেন্টে আপনাকে গ্র্যাজুয়েট করতে হবে। আর পিজি অথবা পিজিডিএইচএম এই যদি আপনার যোগ্যতা থাকে, সেটাও কিন্তু অ্যাপ্লাই গ্রহ্য হবে। এমনকি আপনার সাথে থাকতে হবে ডিপ্লোমা অর অথবা certificate course in computer application, আপনাকে অভিজ্ঞতা মানে আপনার সার্টিফিকেট লাগবে। এরপর আপনার পরীক্ষা বা সিলেকশন প্রসেস কী মাধ্যমে হবে? আপনার রিটেন এক্সামিনেশন হবে পঁচাত্তর মার্কসের মধ্যে, কম্পিউটার এক্সামিনেশন হবে কুড়ি মার্কস, আর পার্সোনাল ইন্টারভিউয়ের জন্য আপনার পাঁচ মার্কস। এই নিয়ে আপনার একশো মার্কসের মধ্যে পরীক্ষা হবে। এরপরে বন্ধু, আরেকটা পোস্টে যেটা স্বাস্থ্যসাথী, যেটা জিটিএ দু হাজার পঁচিশ স্বাস্থ্য কোঅর্ডিনেটর IT, একটাই পোস্ট, দার্জিলিং, কন্ট্রাকচুয়াল বেসিস। আপনার জেনারেল চল্লিশ বছরের মধ্যে আপনার এজ লিমিট হতে হবে, এক এক দু হাজার পঁচিশ। বেতন সেম ষোলো হাজার আটশো ষাট টাকা only per month. Post graduate আপনাকে এখানে কোয়ালিফিকেশন থাকে post graduate with knowledge knowledge অথবা পিজিডিসিএ, এগুলো যদি আপনার থাকে তাহলেই কিন্তু অ্যাপ্লাই করেন। অথবা ডিপ্লোমা ডিপ্লোমা অথবা post graduate diploma in business management or administration. সেমভাবে পরীক্ষা সত্তর পঁচিশ পাঁচ। এবার লাস্ট ডেট কবে বন্ধু? লাস্ট ডেট আর জমা কোথায় করবেন? লাস্ট ডেট হচ্ছে কুড়ি তারিখ, কুড়ি সেপ্টেম্বরের কুড়ি তারিখের দু হাজার পঁচিশ সালের লাস্ট ডেট। এখানে বলা হয়েছে যে আপনি কোথায় জমা করবেন। কুরিয়ার আর স্পিড পোস্টের মাধ্যমে কিন্তু আপনাকে জমা করতে হবে, স্পিড পোস্ট অর্থাৎ কুরিয়ারের মাধ্যমে। কোন ঠিকানায় জমা করবেন? The Executive Director, Department of Health Family Welfare, D P M U section, Lois Jubilee Jubilee Complex, R N Sinha Road, Darjeeling G T A, pin number সাত তিন চার এক শূন্য ওয়ান। এই ঠিকানায় আপনাকে কিন্তু স্পিড পোস্ট বা কুরিয়ারের মাধ্যমে পাঠাতে হবে। আপনার সমস্ত ফর্ম কোথায় পাবেন? এই যে ফর্ম, এই ফর্মটা ফিল আপ করবেন। এই যে ফর্ম, অ্যাপ্লিকেশন ফরম্যাট, এটা আপনি ফিল আপ করবেন। ফিল আপ করার পর আপনার কি কি ডকুমেন্ট, সমস্ত ইয়ার অফ পাসিং যতগুলো দেওয়া হয়েছে, এই ফর্মটা ভালো করে ভেরিফাই করবেন। এই ফর্মটা কোথায় পাবেন বন্ধু? এই ফর্মটা পাবেন ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ডাউনলোড লিঙ্ক, সেখান থেকে এই ফর্মটা ডাউনলোড করে আপনি কিন্তু স্পিড পোস্টের মাধ্যমে আপনার সমস্ত ডকুমেন্ট জেরক্স করে আপনি কিন্তু পাঠাতে পারেন, আপনি যদি ইচ্ছুক হন। তো বন্ধুরা, এখানে অনেকেই বলতে পারেন যে পোস্ট মাত্র এক থেকে দুটো দুটো পোস্ট। তো এখন বন্ধু, হ্যাঁ, আপনাকে কিন্তু লড়াই করে নিতে হবে। হ্যাঁ, এখানে কিন্তু লড়াইয়ের ময়দান। আমি কিন্তু বেকারের যে মানে অবস্থা সেটা বুঝি। এখানে কিন্তু এখানেই লড়াই করতে হবে, লড়াই করেই নিতে হবে বন্ধু। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করে দিবেন, কারণ আপনি যদি পাশে থাকেন তাহলে নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি কিন্তু আপনার হাতে যাবেই। হ্যাঁ, তো এই ছিল আজকের ভিডিও বন্ধু, ধন্যবাদ।